কল্পনা করুন সেই মুহূর্তটির কথা, যেই মুহূর্তটি আমাদের প্রত্যেকের জীবনেই আসবে, পৃথিবীর প্রতিটি প্রাণের জীবনেই আসবে। চারপাশের কোলাহল ধীরে ধীরে স্তিমিত হয়ে আসছে। বুকের ভেতরটা কেমন যেন খালি লাগছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, খুবই কষ্ট। চোখের পাতাগুলো ভারী হয়ে আসছে। আপনি চাইছেন প্রিয়জনদের শেষবারের মতো কিছু বলতে, কিন্তু জিহ্বা যে আর নড়ছে না। শরীরটা ধীরে ধীরে পায়ের দিক থেকে অবশ হয়ে আসছে। এটি হচ্ছে সাকারাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা। ঠিক তখনই আপনার চোখের সামনের দৃশ্যপট বদলে যেতে শুরু করে। আপনার চোখের সামনে থেকে দুনিয়ার পর্দা সরে যাবে। আপনি এখন আর ডাক্তারকে দেখছেন না, পরিবারের কান্না আপনার কানে অস্পষ্ট হয়ে গেছে। আপনি এখন যা দেখছেন তা জীবিত কোনো মানুষের দেখার ক্ষমতা নেই। আপনি দেখতে পাচ্ছেন আসমান থেকে একে একে ফেরেশতারা নেমে আসছেন। যদি আপনি ইমানদার ও নেককার হন, তবে তাদের চেহারা হবে সূর্যের মতো উজ্জ্বল। তাদের হাতে থাকবে জান্নাতের রেশমি কাপড় ও সুগন্ধি। আর যদি আপনি পাপিষ্ঠ হন, তবে তাদের চেহারা হবে খুবই অস্বাভাবিক, কয়লার মতো কালো, খুবই ভয়ানক, এতটা ভয়ানক যেই ভয়ানক চেহারা আপনি আপনার জীবনে আর কখনোই দেখেননি। তাদের হাতে থাকবে জাহান্নামের দুর্গন্ধযুক্ত চট। তারা ঠিক আপনার দৃষ্টিসীমার শেষ প্রান্তে সারি বেঁধে দাঁড়াবে। আর তারপর সেই চূড়ান্ত মুহূর্ত, তখনই আপনার শিয়রের কাছে এসে বসবেন, যাকে দেখে পৃথিবীর মহান মহান রাজা বাদশাহ, পৃথিবীর বিশাল বিশাল শক্তিধর সকলের সারা জীবনের সমস্ত সাহস নিমিষেই মিলিয়ে যায়। আর তিনি হলেন মালাকুল মাউত, হজরত আজরাইল আলাইহিসসালাম। তিনি এসে কোনো শব্দ করবেন না, কিন্তু তার উপস্থিতি গোটা ঘর জুড়ে এক ভারী নীরবতা নামিয়ে আনবে। তিনি আপনার রুহ বা আত্মার ঠিক মুখোমুখি হবেন। এরপর তিনি আপনাকে ডাক দেবেন। যদি আপনি পুণ্যবান হন, তাহলে তিনি বলবেন, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের ক্ষমার দিকে, তার সন্তুষ্টির দিকে। আর সেই ডাক শুনে তৃষ্ণার্ত মানুষ যেমন পানির দিকে ছোটে, আপনার রুহ তেমনি শরীর থেকে বেরিয়ে আসতে চাইবে। কিন্তু যদি আপনি অবাধ্য হন, তাহলে তিনি হুঙ্কার দিয়ে বলবেন, হে পাপিষ্ঠ আত্মা, বেরিয়ে এসো আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে। ভয়ে আপনার রুহ শরীরের ভেতরে পালানোর চেষ্টা করবে, প্রতিটি শিরা উপশিরায় লুকিয়ে পড়তে চাইবে। অতপর মালাকুল মৌত হজরত আজরাইল আলাইহিসসালাম যখন আপনাকে স্পর্শ করবেন, তখন আপনি যদি একজন মুমিন হয়ে থাকেন, তাহলে আপনার রুহ শরীর থেকে বেরিয়ে আসবে ঠিক ততটা সহজে যতটা সহজে কলস থেকে একটি পানির ফোঁটা গড়িয়ে পড়ে। কোনো কষ্ট নেই, কোনো হ্যাঁচকা টান নেই, যেন এক গভীর প্রশান্তির ঘুমে তলিয়ে যাচ্ছেন। রুহ বের হওয়ার সাথে সাথেই ঘরের মধ্যে ছড়িয়ে পড়বে জান্নাতের মিস্ক আম্বারের সুঘ্রাণ, যা কেবল ফেরেশতারা এবং আপনার সেই রুহ অনুভব করতে পারবে। আপনার জন্য অপেক্ষমান রহমতের ফেরেশতারা চোখের পলক ফেলার আগেই সেই পবিত্র আত্মাকে জান্নাতের রেশমি কাপড়ে জড়িয়ে নেবেন। কিন্তু যদি আপনি পাপিষ্ঠ হন, তাহলে আপনার রুহকে টেনে হিঁচড়ে এমনভাবে বের করা হবে যেভাবে ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহার শিক জোর করে টেনে বের করা হয়।
হাদিসে এসেছে, এতে শরীরের শিরা উপশিরা ছিঁড়ে যাওয়ার মতো যন্ত্রণার সৃষ্টি হয়। আপনার রুহ শরীর ছাড়তে চাইবে না, কিন্তু ফেরেশতাদের একের পর এক কঠোর আঘাতে তাকে শরীর থেকে বের হতে বাধ্য করা হবে। বের হওয়ার পর তা থেকে লাশের পচা দুর্গন্ধের মতো দুর্গন্ধ ছড়াবে। অতপর সেই অপবিত্র রুহকে জাহান্নামের দুর্গন্ধযুক্ত কালো ও খসখসে কাপড়ে মুড়িয়ে ফেলা হবে। এখন আপনার রুহ আপনার দেহকে দেখছে, নিচে আপনার সন্তানরা কাঁদছে, প্রিয়তমা স্ত্রী বা স্বামী বিলাপ করছেন, আপনার মা বাবা সকলেই যেন শোকে পাথর হয়ে গেছেন। আপনি চিৎকার করে বলতে চাইছেন, আমি তো মারা যাইনি, আমি তো সব দেখতে পাচ্ছি, তোমরা কাঁদছ কেন? কিন্তু আপনার সেই আওয়াজ দুনিয়ার কারো কানে পৌঁছাবে না। মানুষের জগৎ আর আপনার জগতের মাঝখানে এখন এক অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে গেছে। ফেরেশতাদের একটি দল আপনাকে নিয়ে আকাশের দিকে উড়াল দেবে। পথে আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করবেন, কে এই ব্যক্তি? কার রুহ এটি? যদি আপনি নেককার হন, তবে ফেরেশতারা দুনিয়াতে আপনার সবচেয়ে সুন্দর নাম ধরে পরিচয় দেবেন, বলবেন, ইনি হলেন অমুকের সন্তান অমুক। আকাশের দরজাগুলো আপনার জন্য আনন্দের সাথে খুলে দেওয়া হবে। প্রতিটি আসমানের ফেরেশতারা আপনাকে অভ্যর্থনা জানাবে। কিন্তু যদি আপনি দুর্ভাগা হন, যদি আপনি আপনার রবের অবাধ্য বান্দা হন, তবে ফেরেশতারা আপনার সবচেয়ে ঘৃণিত ও খারাপ নামটি উল্লেখ করবেন। আকাশের কাছে পৌঁছনোর পর আসমানের দরজা আপনার জন্য বন্ধ করে দেওয়া হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, যতক্ষণ না সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে। অর্থাৎ এবার ফিরে আসার বা উপরে ওঠার সব রাস্তা বন্ধ হয়ে যাবে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেবেন, আমার এই বান্দার আমলনামা ইল্লিয়িনে তথা নেককারদের তালিকায় অথবা সিজ্জিনে তথা পাপিষ্ঠদের তালিকায় লিখে রাখো এবং তার রুহুকে দুনিয়ায় ফেরত পাঠাও, কারণ মাটি থেকেই আমি তাকে সৃষ্টি করেছি এবং এই মাটিতেই তাকে ফিরিয়ে আনা হবে। তখন মুহূর্তের মধ্যে রুহ আবার নিচে নেমে আসে। এখন সে তার নিজের মৃতদেহের খুব কাছে অবস্থান করছে। একটু লক্ষ্য করুন দৃশ্যটির দিকে। আপনাকে কাঠের একটি তক্তার উপর শোয়ানো হয়েছে। আপনার সারা জীবনের অর্জিত সম্মান, ক্ষমতা আর দাপট সব এখন ওই তক্তার উপর নিথর পড়ে আছে। আপন মানুষেরা আপনার জামা কাপড় খুলে নিচ্ছে। যেই শরীরটাতে একটু আঁচড় লাগলে আপনি অস্থির হয়ে যেতেন, আজ সেই শরীরটাকে অন্যরা উল্টে পাল্টে ধৌত করছে। গরম পানি না ঠান্ডা পানি তা বলার ক্ষমতাও আজ আপনার নেই। আপনার রুহ পাশে দাঁড়িয়ে সব দেখছে। হাদিসের বর্ণনা অনুযায়ী রুহ তখন গোসলদানকারীদের মিনতি করে বলতে থাকে, আমার শরীরটা খুব সাবধানে ধরো, আমাকে জোরে ঘষবে না, আমি খুব ব্যথা পেয়েছি। কিন্তু হায়, সেই আর্তনাদ কেউ শুনতে পায় না। অতপর গোসল শেষে আপনাকে এখন তিনটি সাদা কাপড়ে মোড়ানো হয়েছে। দুনিয়ার সব রঙিন পোশাক আলমারিতেই পড়ে রইল।
আপনার সাথে যাচ্ছে শুধু পকেটবিহীন এই সাদা কাফন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে আপনাকে কাঁধে তুলে নিল। শুরু হলো আপনার আসল বাড়ির পথে যাত্রা। যখন মানুষ খাটিয়া কাঁধে নিয়ে দ্রুত হাঁটতে থাকে, তখন রুহ চিৎকার করতে থাকে। যিনি নেককার, তিনি আনন্দের আতিশয্যে বলতে থাকেন, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমার রবের ওয়াদা সত্য, আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে দেরি করো না। তার কাছে তখন কবর মানে ভয়ের জায়গা নয়, বরং অনন্ত সুখের বিশ্রামাগার। কিন্তু যিনি বদকার, তিনি ভয়ে থর থর করে কাঁপতে থাকেন এবং চিৎকার করে বলেন, হায় কপাল, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে ওই অন্ধকার গর্তে নিও না। তার এই ভয়াবহ চিৎকার মানুষ আর জিন ছাড়া পৃথিবীর সব পশু পাখি শুনতে পায়। যদি মানুষ এই আওয়াজ শুনতে পেত, তবে তারা ভয়ে বেহুশ হয়ে যেত। অতপর খাটিয়ার কাঁধ বদল হচ্ছে, পরিচিত রাস্তাগুলো পেছনে পড়ে যাচ্ছে, সামনেই দেখা যাচ্ছে বাঁশ ঝাড় বা নির্জন কোনো স্থান যেখানে মাটি খুঁড়ে রাখা হয়েছে। অবশেষে সেই মুহূর্তটি এসে গেল যখন আপনাকে এখন নামিয়ে দেওয়া হচ্ছে মাটির সেই ছোট্ট কুঠুরিতে। যাদের আপনি সবচেয়ে বেশি ভালোবাসতেন, যাদের ছাড়া দুনিয়াতে আপনার এক মুহূর্তও চলত না, তারাই আজ নিজের হাতে আপনাকে এই অন্ধকার গর্তে শুইয়ে দিচ্ছে। তারা মুখে বলছে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে এবং তার রাসূলের তরিকায় তোমাকে সঁপে দিলাম। আপনাকে ডান কাত করে শোয়ানো হলো, গায়ের বাঁধনগুলো খুলে দেওয়া হলো। এরপর মাথার উপর বাঁশ বা কাঠের তক্তা বসানো শুরু হলো। একটু একটু করে দুনিয়ার শেষ আলোটুকুও নিভে যাচ্ছে। তক্তা বসানো শেষে শুরু হলো মাটি দেওয়া। মিনহা খলাকনাকুম, এই মাটি থেকেই তোমায় সৃষ্টি করেছিলাম। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমায় ফিরিয়ে দিলাম। আপনি শুনতে পাচ্ছেন মাটির ভারী শব্দ, বুকের উপর মাটির চাপ বাড়ছে। কিন্তু একসময় সব শব্দ থেমে গেল। আপনার চারিদিকে শুধুই অন্ধকার, এমন অন্ধকার যেখানে নিজের হাতটাও দেখা যায় না, একেবারেই পিন পতন নীরবতা। এই সময়ের বর্ণনা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তি তখন তার স্বজনদের চলে যাওয়ার পায়ের জুতার শব্দও শুনতে পায়। আপনি শুনতে পাচ্ছেন আপনার বাবা, ভাই, বন্ধুরা আপনাকে একা ফেলে চলে যাচ্ছে। যেই দুনিয়ার জন্য আপনি সারাটা জীবন এত কিছু করেছেন, সেই দুনিয়া আজ আপনাকে মাটির নিচে রেখে উপরে হেঁটে চলে যাচ্ছে।
ঠিক তখনই ঘটবে এক অনিবার্য ঘটনা। কবর আপনাকে দুই পাশ থেকে একটা চাপ দেবে। হাদিসে এসেছে, এমন কোনো মানুষ নেই যে কবরের এই চাপ বা আলিঙ্গন থেকে রেহাই পাবে, এমনকি মাসুম বাচ্চারাও নয়। তবে ব্যক্তি ভেদে কবরের এই চাপের মধ্যে পার্থক্য আছে। যদি আপনি মুমিন হন, তবে মা সন্তানের জন্য যতটা ব্যাকুল থাকে, কবর আপনাকে ঠিক ততটাই মায়া নিয়ে জড়িয়ে ধরবে। বহুদিন পর বিদেশ থেকে ফেরা সন্তানকে মা যেভাবে বুকে জড়িয়ে ধরে শান্তি পান, কবর আপনাকে সেভাবেই আলতো করে চাপ দেবে। কিন্তু যদি আপনি আপনার রবের অবাধ্য বান্দা হন, তবে মাটিয়ে দুই পাশ থেকে আপনাকে এমনভাবে চেপে ধরবে যে এক পাঁজরের হাড় অন্য পাঁজরের হাড়ের ভেতরে ঢুকে যাবে। আপনি তখন খুবই চিৎকার করে আর্তনাদ করে উঠবেন, কিন্তু মাটির পুরু দেওয়াল ভেদ করে সেই চিৎকার বাইরে যাবে না। আপনি এখন সম্পূর্ণ একা, একেবারেই সঙ্গীহীন, একদমই আলোহীন। নির্জন কবরে আপনার নিস্তব্ধতা ভেঙে দিতে উপস্থিত হবেন দুইজন ফেরেশতা।
মুনকার এবং নাকির। তাদের চেহারা এত ভয়াবহ যে হাদিস শরীফে বলা হয়েছে, তাদের দেখে সাধারণ মানুষ তো বটেই, পাহাড়ও কেঁপে ওঠার কথা। তাদের হাতে থাকবে বিশাল লোহার হাতুড়ি। তারা আপনাকে শোয়া অবস্থা থেকে ধমক দিয়ে উঠিয়ে বসাবে। তাদের কণ্ঠে কোনো ভনিতা নেই, কোনো ভূমিকা নেই। শুরু হবে আপনার অনন্ত জীবনের পাশ ফেল নির্ধারণের পরীক্ষা। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন, মান দীনুকা, তোমার দিন বা জীবন ব্যবস্থা কি ছিল? তৃতীয় প্রশ্ন, মান হাজার রসুল, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রতি ইঙ্গিত করে বলা হবে, এই ব্যক্তিটি কে? শুনতে খুব সহজ মনে হচ্ছে, তাই না? কিন্তু কবরের এই পরীক্ষা স্মৃতিশক্তি বা মেধার পরীক্ষা নয়, এটি হলো ইমানের পরীক্ষা। যিনি দুনিয়ায় রবের গোলামি করেছেন, যার হৃদয়ে আল্লাহর ভয় ছিল, আল্লাহ তালা সেই মুহূর্তে তার অন্তরকে স্থির করে দেবেন। তার জিহ্বা কোনো জড়তা ছাড়াই পরম শান্তিতে বলে উঠবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, দিন ইয়াল ইসলাম, আমার দিন ইসলাম। আর রসুলের চেহারা মোবারক দেখা মাত্রই তিনি চিনে ফেলবেন, ভালোবাসায় সিক্ত হয়ে বলবেন, ইনি তো রসুল আল্লাহর, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা তখন বিস্মিত হয়ে জিজ্ঞেস করবেন, তুমি জানলে কি করে? তিনি বলবেন, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তার সত্য বলে মেনে নিয়েছি। কিন্তু অপরদিকে যিনি দুনিয়ায় আল্লাহকে ভুলেছিলেন, শুধুমাত্র নামেই মুসলিম ছিলেন, কিন্তু অন্তরে ঈমান ছিল না, তার অবস্থা হবে খুবই মর্মান্তিক। তাকে যখন জিজ্ঞেস করা হবে তোমার রব কে, সে তোতলানো শুরু করবে, ভয়ে তার জিহ্বা আটকে যাবে। সে বলবে, হা হা লা আদ্রি, হায় হায়, আমি তো জানি না, মানুষকে যা বলতে শুনতাম আমিও তাই বলতাম। সে উত্তর দিতে চাইবে, দুনিয়ার মুখস্থ বিদ্যা কাজে লাগাতে চাইবে, কিন্তু তার মুখ দিয়ে কোনো শব্দ বের হবে না, কারণ এখানে জবান কথা বলে না, কথা বলে আপনার সারা জীবনের আমল। এভাবে সে পরপর তিনটি প্রশ্নেরই জবাব দিতে অক্ষম হবে। এমনকি তার সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব দেখানো হলেও সে তাকে চিনতেও পারবে না।
পরীক্ষার উত্তর দেওয়ার সাথে সাথেই আসমান থেকে মহান আল্লাহর ফয়সালা চলে আসবে। যিনি সফলভাবে উত্তর দিতে পেরেছেন তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেবেন, আমার বান্দা সত্য বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের সাথে জান্নাতের একটি দরজা খুলে দাও। সুবহান আল্লাহ! মুহূর্তের মধ্যে সেই অন্ধকার কবরটি আর কবর থাকে না, তা যেন জান্নাতের টুকরো হয়ে যায়। জান্নাত থেকে ফুরফুরে বাতাস আর হৃদয় প্রশান্ত করা সুঘ্রাণ আসতে শুরু করে। কবরের সংকীর্ণ দেওয়ালগুলো দূরে সরতে থাকে, এতটাই দূরে সরে যায় যে দৃষ্টির সীমা যত দূর যায় কবর ততদূর প্রশস্ত হয়ে যায়। তখন সেই মুমিন বান্দা আনন্দে আত্মহারা হয়ে ফেরেশতাদের বলবেন, আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবারকে গিয়ে এই সুসংবাদটি দিয়ে আসি। কিন্তু ফেরেশতারা বলবেন, না, এখন তুমি ঘুমাও। বাসর রাতে নবদম্পতি যেমন পরম শান্তিতে ঘুমায়, তুমিও তেমনি কেয়ামত পর্যন্ত শান্তিতে ঘুমাও। ঠিক তখনই কবরে প্রবেশ করবেন এক সুদর্শন ব্যক্তি। তার চেহারা চাঁদের মতো উজ্জ্বল, শরীর থেকে সুগন্ধি বের হচ্ছে।
মুমিন ব্যক্তি অবাক হয়ে জিজ্ঞেস করবেন, কে তুমি? তোমার চেহারা এত সুন্দর কেন? তিনি হাসি মুখে উত্তর দেবেন, আমি তোমার সারা জীবনের নেক আমল, আমি তোমার নামাজ, আমি তোমার রোজা, দান সদাকা আর কোরআনের তেলাওয়াত। দুনিয়ায় আমিই তোমার সাথে ছিলাম, আজ এই ঘোর বিপদেও আমি তোমাকে একা ছাড়ব না। সুবহানাল্লাহ। কিন্তু অন্যদিকে যিনি প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়েছেন, তার ব্যাপারে আকাশ থেকে বজ্রকণ্ঠে ঘোষণা আসবে, সে মিথ্যা বলেছে, পৃথিবীতে সে সত্যকে গ্রহণ করেনি, পৃথিবীতে সে তার রবের চরম অবাধ্য ছিল। সুতরাং তার নিচে আগুনের বিছানা পেতে দাও এবং জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। সাথে সাথে জাহান্নামের টকবগে গরম বাতাস আর বিষাক্ত ধোঁয়া কবরে ঢুকতে শুরু করবে। কবরটি এতটাই সংকুচিত হয়ে যাবে যে তার পাঁজরের হাড়গুলো একটার ভেতর আরেকটা ঢুকে যাবে। তখন সেখানে উপস্থিত হবে এক কুৎসিত, ভয়ঙ্কর দর্শন ব্যক্তি। সেই ব্যক্তির শরীর থেকে খুবই পচা এবং মারাত্মক দুর্গন্ধ বের হবে। তাকে দেখে মৃত ব্যক্তি ভয়ে চিৎকার করে বলবে, কে তুমি? কেন আমাকে ভয় দেখাতে এসেছ? সে কদাকার হাসি দিয়ে বলবে, আমি তোমার বদ আমল, আমি তোমার সেই সুদ, ঘুষ, ব্যভিচার, গীবত আর নামাজ তরক করার গুনাহ। দুনিয়ায় তুমি আমাকে বুকে জড়িয়ে রেখেছিলে, আজ আমিও তোমাকে ছাড়ব না। অতঃপর শুরু হলো এক দীর্ঘ অপেক্ষার প্রহর। একে বলা হয় আলমে বারজাখ, দুই জগতের মধ্যবর্তী এক পর্দা। কেয়ামতের শিঙায় ফুঁক দেওয়ার আগ পর্যন্ত সবাইকে এই জগতেই অবস্থান করতে হবে। কিন্তু এই অপেক্ষা সবার জন্য এক নয়। হাদিস শরীফে এসেছে, মুমিনের রূহ শরীর থেকে মুক্ত হয়ে সবুজ পাখির আকৃতি ধারণ করে অথবা পাখির পেটের ভেতর অবস্থান করে। তারা জান্নাতের গাছে গাছে ঘুরে বেড়ায়, সেখানকার ফল ভক্ষণ করে এবং আরশের নিচে ঝুলন্ত প্রদীপে আশ্রয় নেয়। একবার চিন্তা করুন, কিছুক্ষণ আগেই যেই মানুষটি দুনিয়ার হাসপাতালের বিছানায় যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, এখন তিনি জান্নাতের বাগানে পরম স্বাধীনতায় ঘুরে বেড়াচ্ছেন। সেখানে তার সাথে সাক্ষাৎ হয় আগে মৃত্যুবরণ করা আত্মীয় স্বজনদের রুহের সাথে। বহুদিন পর প্রবাসী আপনজন বাড়ি ফিরলে যেমন সবাই তাকে ঘিরে ধরে, বারজাখ জগতে মৃত আত্মীয়রা নতুন যাওয়া রুহকে সেভাবেই ঘিরে ধরে। তারা জিজ্ঞেস করে, দুনিয়ায় অমুক কেমন আছে? অমুক কি বিয়ে করেছে? অমুক কি এখনো নামাজ পড়ে? অন্যদিকে পাপীদের রুহকে নিক্ষেপ করা হয় সিজ্জিনে, জমিনের সর্বনিম্ন স্তরে। সেখানে তারা বন্দী অবস্থায় থাকে। তাদের জন্য না আছে কোনো মুক্তি, না আছে কোনো সংবাদ, শুধুই অপমান আর লাঞ্ছনা।
তবে এই 24 ঘন্টার পর একটি অদ্ভুত যোগাযোগ ব্যবস্থা চালু থাকে। আপনার আমলনামার খাতা বন্ধ হয়ে গেলেও একটি জানালা খোলা থাকে। আপনি কবরে শুয়ে আছেন, হঠাৎ দেখলেন আপনার কবরের আজাব কমে যাচ্ছে অথবা জান্নাতের নিয়ামত বেড়ে যাচ্ছে। আপনি অবাক হয়ে ফেরেশতাদের জিজ্ঞেস করবেন, আমার তো সব আমল বন্ধ, তাহলে এগুলো কোথা থেকে আসছে? তখন ফেরেশতারা বলবেন,
দুনিয়ায় তোমার রেখে যাওয়া নেক সন্তান তোমার জন্য হাত তুলে দোয়া করেছে, অথবা তোমার সাদাকায়ে জারিয়া, যেই মসজিদ, মাদ্রাসা বা এতিমখানা তুমি বানিয়েছিলে, তার সওয়াব পার্সেলের মতো তোমার কাছে পৌঁছে যাচ্ছে। তবে পাপীদের ক্ষেত্রে এর ঠিক উল্টো চিত্রও আছে। কিছু মানুষ কবরে শুয়ে দেখবে তাদের শাস্তির আগুন দাউ দাউ করে বাড়ছে। কেন? কারণ দুনিয়ায় তারা এমন কোনো পাপের প্রথা চালু করে এসেছিল, অশ্লীল ভিডিও, খারাপ লেখা বা শিরকের আস্তানা, যা মানুষ এখনও দেখছে বা করছে। যতজন মানুষ ওই পাপে লিপ্ত হচ্ছে, তার ভাগ কবরে শুয়ে থাকা ওই ব্যক্তির আমলনামায় জমা হচ্ছে। অতঃপর এভাবেই সময় যেতে যেতে কবরের প্রথম রাত পার হয়ে সকাল হবে, দুনিয়ায় সূর্য উঠবে, মানুষ আপনাকে ভুলে কাজে লেগে যাবে, কিন্তু আপনার জন্য আর কোনো সূর্য উঠবে না। অপেক্ষা শুধুই মহাপ্রলয় বা কিয়ামতের। এভাবেই কেটে যাবে কবরের প্রথম 24 ঘন্টা। তারপর দিন, মাস, বছর, শতাব্দী। পৃথিবীতে আপনার নাম ফলকটিও হয়তো মুছে যাবে। আপনার সন্তানেরা বৃদ্ধ হবে, তারাও একদিন মারা যাবে। আপনার ঘরটিতে অন্য কেউ বাস করবে। যেই অফিস বা ব্যবসার জন্য আপনি নাওয়া খাওয়া ভুলেছিলেন, সেখানে আপনার নামটি একবারের জন্যও উচ্চারিত হবে না। আপনি মাটির নিচে সম্পূর্ণ একা, কেবল আপনার আমল নিয়ে অপেক্ষায় থাকবেন মহাবিচারের দিনের জন্য। প্রিয় দর্শক, একটু গভীর শ্বাস নিন, নিজের হাতের দিকে তাকান। আপনি এখনও জীবিত, আপনার হৃৎস্পন্দন এখনও চলছে। মালাকুল মাউত এখনও আপনার দরজায় কড়া নাড়েননি। কবরে শুয়ে থাকা ওই কোটি কোটি মানুষ, রাজা, বাদশাহ, ফকির কিংবা ধনী, তারা যদি আজ সারা পৃথিবীর বিনিময়েও আল্লাহর কাছে মাত্র 1 মিনিট সময় ভিক্ষা চায়, তবুও তা তাদের দেওয়া হবে না। তারা একটিবার সুবহানাল্লাহ বলারও সুযোগ আর পাবে না। কিন্তু আল্লাহ আপনাকে এখনও সেই সুযোগটি দিয়েছেন। এই ভিডিওটি দেখা হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ বার্তা। তিনি চাইছেন আপনি ফিরে আসুন। তাই আসুন, আজ এখন থেকেই প্রতিজ্ঞা করি, অন্ধকার কবরের সাথী হিসেবে আমরা নামাজকে আঁকড়ে ধরব, কুরআনকে বন্ধু বানাব, মানুষের হক নষ্ট করা থেকে বিরত থাকব, চোখের পানি ফেলে রবের কাছে বলবো, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।